সম্মানিত সাকিবিয়ান, গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসলাম আজকে। প্রসঙ্গ দরদ। দরদ ছবির মুক্তির ডেট চূড়ান্ত হয়ে গেছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দরদ ছবিটি মুক্তি পাবে। পাঁচটি ভাষা ডাবিং শেষের দিকে শেষ হয়ে গেছে। এছাড়াও দরদ নিয়ে আরও আপডেট আপনাদের একের পর এক জানিয়ে দেওয়া হবে। দরদ সিনেমাটি হতে চলেছে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি। আপনারা যারা পুষ্পা সিনেমা দেখেছেন আল্লু অর্জুনের, বর্তমানে আল্লু অর্জুন প্যান ইন্ডিয়াতে ছবিতে সবার চাইতে এগিয়ে আছে। আমাদের superstar hero king Khan Shakib Khan, তিনিও প্রথমবারের মতো প্যান ইন্ডিয়ান মুভি করছেন। কারণ একটি চলচ্চিত্র তখনই এগিয়ে যায় যখন নায়কের দূরদর্শী সম্পূর্ণ দৃষ্টি থাকে, থাকে পরিচালকের অনবদ্য সৃষ্টির লক্ষ্য। অনন্য মামুন সবসময় নতুনত্বে বিশ্বাসী। অনন্য মামুন সাহেব সবসময় ভালো কাজ করেন। অনন্য মামুন এর আগেও যে সকল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের, কেউ নিরাশ হননি। আশা রাখি দরদ সিনেমাটি হবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যরকম একটা সুপার ডুপার পজিশনের একটা সিনেমা। এখানে উল্লেখ্য যে দরদ ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে থাকছে বলিউড স্টার জান্নাত খ্যাত হিরো জান্নাত খ্যাত হিরোইন সোনাম চৌহান। তিনি ইমরান হাশমির সাথে জান্নাত ছবিতে অভিনয় করেছিলেন, দর্শকদের মুগ্ধতা ছড়িয়েছেন এবং তার উপরে আস্থা রেখেছেন আমাদের অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট এবং ওপার বাংলার প্রযোজনা প্রতিষ্ঠান। আশা রাখি অতীতের সকল রেকর্ড ব্রেক হবে এই দরদের মাধ্যমে। দরদ ছবিটি শাকিব খানের একটি স্বপ্নের প্রজেক্ট বলা চলে। আমরা সাকিবিয়ান যারা আছি তারাও দরদের সাথে থাকতে পারে নিজেকে আমরা ধন্য মনে করছি। দরদ ছবিটি নিয়ে দর্শক মহলে অনেক উৎসাহ কাজ করছে, কারণ প্রথম প্যান ইন্ডিয়া ইন্ডিয়ান মুভি, এটা যদি ভালো সাফল্য পায় তাহলে অবশ্যই আগামীতে দরদেতে মানুষ বেশি বেশি সিনেমা উৎসাহিত হবে, দরদের মতো তৈরি করতে চাইবে। প্যান ইন্ডিয়ান মুভি হোক, বিশ্বের দরবারে আমাদের শাকিব খান সহ বাংলা চলচ্চিত্রের সকল কলাকৌশলীর পরিচয় হোক নতুনভাবে। কারণ শাকিব খান বিশ্বের দরবারে বাংলা চলচ্চিত্র নিয়ে এগিয়ে চলেছেন দুর্বার গতিতে। এখানে তাকে আমরা সমর্থন জানাই, তার ভালো কাজের সাথে আমরা থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তো দরদ নিয়ে আরও কথা বলতে চাই, বলার আছে। আপনারা যদি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্টস করেন, লাইক দেন এবং চ্যানেলটাকে সর্বোপরি সাবস্ক্রাইব করেন এবং পেজটাকে সাবস্ক্রাইব করেন, তাহলে অবশ্যই দরদ নিয়ে আমরা আরও কিছু বলতে চাই। অনন্য মামুনকে নিয়ে বলতে চাই, আমাদের দুই বাংলার hero, number one hero, trending hero শীর্ষের হিরো শাকিব খানকে নিয়ে বলতে চাই, মেগা স্টারকে নিয়ে বলতে চাই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন ছিল দয়া করে একটু জানিয়ে দেবেন। সম্মানিত সাকিবিয়ান, গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসলাম। আজকে প্রসঙ্গ দরদ। দরদ ছবির মুক্তির ডেট চূড়ান্ত হয়ে গেছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দরদ ছবিটি মুক্তি পাবে। পাঁচটি ভাষা ডাবিং শেষের দিকে শেষ হয়ে গেছে। এছাড়াও দরদ নিয়ে আরও আপডেট আপনাদের একের পর এক জানিয়ে দেওয়া হবে। দরদ সিনেমাটি হতে চলেছে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি। আপনারা যারা পুষ্পা সিনেমা দেখেছেন আল্লু অর্জুনের, বর্তমানে আল্লু অর্জুন।